যাই হোক, এদিকে ঘর দুয়ার গোছানো কমপ্লিট হলো, এখন লেপের ভিতরে শুয়ে আছি। তোমাদের দাদাভাই ফোন করলো, তোমাদের দাদাভাইয়ের সাথে ফোন করলাম, তারপরে হচ্ছে ছন্দা বোনের সাথে কথা বললাম, বোনের সাথে কথা বললাম, কথা টথা বললাম। মেয়ে দুধ আর বোর্নভিটা খেলো, খেয়ে টিভি রুমে মেয়ে টিভি দেখছে। আর মেয়ে তো যাই 2 তারিখ থেকে মেয়ের পড়া শুরু হয়ে যাবে, তারপরে তো আবার স্কুল শুরু হবে, তারপরে তো আবার দৌড়াদৌড়ি ছোটাছুটি শুরু হবে, মেয়েরও শুরু হবে, আমারও শুরু হবে। তাই শুয়ে আছি। আর আজকে বাড়ির ফ্যামিলি সবাই পিকনিক খাচ্ছে, মানে আমার দিদিরা, ভাসুর দাদা, তারপর ভাস্তা ভাস্তি সবাই পিকনিক খাচ্ছে, আমি খাচ্ছি না। তাই ভাসুর দাদা ফোন করলো, ফোন করে বলছে যে সবাই পিকনিক খাচ্ছে, আমি নাই, এই জন্য বললো যেতে বললো। যাই গিয়ে একটু দেখা করে আসি, খাবো না, আজকে রান্না করেছি, আমাদের পোলাও করেছি, তারপরে চিকেন করেছি। ওগুলো রান্না না করলে তবু একটু পিকনিক খেতাম, হয়তো চেষ্টা করতাম পিকনিক খাওয়ার। আর ঠান্ডার মধ্যে না ইচ্ছা করছে না, মেয়েরও খাওয়ার একটা ইচ্ছা নেই ঠান্ডার জন্য। না না, মেয়ে বায়না করলে তো মেয়েকে দিতেই হতো পিকনিক খাওয়ার টাকা, তাই না? তা মেয়েরও বেশি একটা ইচ্ছা নেই, এর জন্য আমিও মেয়েকে জোর করলাম না, মেয়েও আমাকে জোর করেনি। যাই হোক, এসে ভাসুর দাদা ফোন করে বললো যাওয়ার জন্যে, যাই একটু দেখা করে আসি, নাহলে খারাপ হবে। সবার সাথে গিয়ে একটু আড্ডা উড্ডা মেরে আসি। আর তোমাদের দাদাভাই ফোন করলো, বললো যাও একটু দেখা করে আসো, গিয়ে একটু দেখা করে আসি। সব দিদি, ভাস্তা ভাস্তি, ভাসুর দাদা সবাই ওখানে পিকনিকে আছে। ঠিক আছে। আর দেখো মেয়ে এই যে এই ড্রয়িংগুলো ছন্দা বোনকে দেখালো, দেখে রেখে এগুলো সব বিছানায় রেখে দিয়েছে। মানে ভীষণ খুশি আজকে ছন্দা বোনকে এই হাতের কাজগুলো দেখালো। তোমরা তো তাকে সবাই চেনো, ছন্দা বোনকে। বাচ্চারা অল্পতেই খুশি হয়, তাই না? ভালোবাসার মানুষরা যদি একটু কথা বলে, একটু সময় দেয়, খুশি হয়, তাই না? বাচ্চারাই কি বড়রাই কি, অনেকে দেখবে ফোনে কথা বললে কিন্তু হয়তো সময় দেয় না, একটু বিজি বিজি ভাব দেখায়, তাই না? মানে দেখলে মনে হয় যে ভীষণ ব্যস্ত, যাই কথা শুনলেই বোঝা যায়। যাই হোক, ছন্দা বোন, কল্পনা বোন ফোন করলে যাই হোক অনেকটা সময় দেয়, ভালো লাগে কথা বলে। আমিও কথা বলি, আমারও ভালো লাগে ওদের সাথে কথা বলতে। আর মেয়েও ভীষণ খুশি আজকে এই ছন্দা বোনের সাথে কথা বললো। কল্পনা বোনের সাথে তো কথা বলা হয়, সবসময় বলা হয়।
এখানে মাংসটা গরম করে নিলাম, এই সবজিটা গরম করে নিলাম।
আর এখানে একটু পোলাওটা গরম করে নিচ্ছি। এখানে এই ভাতটা গরম করে নিলাম, দেখো পুরো গরম ভাতের মতো হয়ে গেছে। ভাতটা গরম করে নিলাম, এখন খাবো। খাওয়া দাওয়া করে তারপরে এই পিকনিকের ওখানে যাব, কারণ এখন 8:45টার মতো বাজে। এই জন্য মেয়েকে বললাম না যে বাবা জেঠু ফোন করেছে, জেঠু পিকনিকের ওখানে যেতে বললো। এখন যদি বলি মেয়ে না খেয়ে পিকনিকের ওখানে যাবে, মেয়েকে খেয়ে খাইয়ে দাইয়ে তারপরে মেয়ে আর আমি পিকনিকের ওখানে যাবো, কারণ 8:45টার মতো বাজে। বাবা মার খাওয়ার টাইম হয়ে গেছে, বাবা মা মেয়ে আমি খেয়ে খেয়ে তারপরে পিকনিকের ওখানে যাব। এই এখানে একটু ভাত নিয়ে নিলাম, যতই হোক আমাদের ভাত না হলে হয় না, তাই না বাঙালিদের। যতই পোলাও খাও, ফ্রাইড রাইস খাও, বিরিয়ানি খাও, ভাত না হলে হয় না। এখানে একটু এই পোলাও নিয়ে নিলাম, ঠিক আছে খেয়ে নেই। আজকে দিনের বেলা পোলাও খেয়েছি, ভাত খাইনি। ভাত খাওয়ার জন্য মনটা ছটফট করছে। ভাতটা আগে তৃপ্তি করে খেয়ে নিই, তারপর লাস্টে পোলাও। মেয়ে ওর ঠাম্মা দাদুর সাথে টিভি রুমে খাচ্ছে, আমি এখানে। মেয়েকে বললাম মা তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে পিকনিকে যাবো। মেয়ে খাচ্ছে ওই ঘরে, আমি এখানে খাচ্ছি।
লবণ খায় দেখো লবণ হয়েছে কি নাই।
আমাকে দেখ রে।
দাদা লবণটা হয়েছে নাকি?
তোর জিভ মেরি টেস্ট করে দেখি।
দেখ তো মাকে টেস্ট করে লবণ আছে কি নেই।
লবণটা হয়েছে দেখতো, হয়েছে লবণ?
হ্যাঁ কম হয়েছে, আরো লাগতো।
আরো খা দেখ,
না খাই
ওই সায়নও খাবে। সায়ন দেখ তো লবণটা হয়েছে নাকি?
কতলা নিল?
বমি হবে, বমি হবে পরে, বমি হবে পরে।
খা।
এমন ঢোক দিচ্ছে।
বিএসএফ আর আসাম রাইফেলের কাছে পাঠাবো আর
এ হে ফটো তুললো ধান ফাঁকাও যাবো ফটো।
আসাম রাইফেল আর বিএসএফ।
ফটো
কেমন তুলে দেখি।
সবাই খানেই নাই, আর দেখাই যায় না।
সায়নের মুখটা হ্যাঁ
মাথা তুই মাথাত লবণ দিলু?
দেখো নাই।
না না দিছে।
এমনি কম বয়সে এখন সবাই বুড়ি, তারপরে উনি মাথা লবণ দিলে শেষ।
মাথায় লবণ দিয়ে তো চুল পাকে, হ্যাঁ না মা? ও মা, ও মা, চুল পাকে না?
হ্যাঁ হ্যাঁ, উনি যদি বুড়ি হয়ে যাবে সায়ন।
একটু লবণ দিলে। ও আন্টি দেখো না।
আরে পড়ে যাবি তো, দিদিকে তুলতে পারবি তুই?
যদি চুল পাকে তাহলে তো সায়নকে দেখে নেবে।
আগুন লাগে মাথা।
কিছু তো ফোনে বলিনি।
আবার আয় না।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Simple sampa vlog-এ আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমাদের মোটামুটি ভালো লাগবে। এদিকে ঘুম থেকে উঠে এই পর্দা, এই দরজায় কিন্তু দুটো পর্দা লাগানো হয়েছে, একটা এই রুমের দিকে, একটা হচ্ছে ওই রুমের দিকে লাগানো হয়েছে। যাই হোক, দুটোই লাগিয়ে রেখেছি। দরজা জানালাগুলো সব খুলে দিলাম। এখন এই কালকে রাত্রেবেলা এই মানে কয়েকটা কাপড় মানে নিচে রেখেছি, যাই হোক ওগুলো সব বাইরে রাখলাম, ওগুলো ধুয়ে দিব। আর এই কাপড়গুলো শুকোয়নি, রাত্রেবেলায় চেয়ারের মধ্যে রেখেছি। এগুলো এখন এই যে রোদ্দুর উঠেছে, এগুলো এখন বাইরে তারে মেলে দিব। যাই হোক, আজকে এগুলো শুকালে ভালোই হবে, না হলে কিন্তু পুরো মানে তার প্রায় বুক হয়ে গেছে। আজকে মানে অনেক কাপড় ধুতে হবে, কারণ মেয়ের স্কুল মানে খুলে যাবে, আর সময় নেই হাতে। এইদিকে ইয়ে রাত্রেবেলা এখানে খাবারগুলো রাখা হয়েছে, মানে কিছু এঁঠো পড়েছে, ওগুলোই মানে ইয়ে এই গামলাটার মধ্যে মানে নিচ্ছি। আর এদিকে এই মা আজকে ইয়ে রান্নাঘরটা পরিষ্কার করেছে, মানে রান্নাঘরে গ্যাসের টেবিলটা পরিষ্কার করেছে, নিচটা মোছা হয়নি। এদিকে বেসিংয়ে দেখো কত বাসন, এগুলো বাসন এসে মাজবো, মেজে তারপরে রান্নাঘরটা আবার মানে মা তো গ্যাসের টেবিলটা পরিষ্কার করেছে, এই বাসন মেজে তারপরে হচ্ছে ইয়ে মেঝেটা মুছে নিব। আর দেখবে সকালবেলা কিন্তু কাজ করলে কিন্তু ঠান্ডা লাগে না, কাজ না করলে কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে। এদিকে আমি কাজ করছি, আমাকে কিন্তু একদম এখন ঠান্ডা লাগছে না, কিন্তু দেখবে যখন যদি 5 মিনিট যদি বসি, মানে একটু টিফিন করি, তাহলেই কিন্তু একদম মানে ঠান্ডার মানে পাহাড় লেগে যাবে শরীরের মধ্যে, এত ঠান্ডা। এদিকে বাসন মাজা কমপ্লিট, ইয়ে দেখো কত বাসন মাজলাম, মেজে বাসনগুলো এখানে রাখলাম, পরে বাসনের জায়গায় বাসন রাখবো, আপাতত এখানে রাখলাম। এদিকে বাসন মাজা তো কমপ্লিট হয়ে গেল। এখন প্রায় 9:30টার মতো বাজে, এখনও ব্রেকফাস্ট বানানো হয়নি। এখন তাড়াতাড়ি করে বাসনটা মেজে এখন এই যে রুটি বানাবো আজকে। আজকে সকালবেলা চা আর রুটি খাবার। দেখো কি কুয়াশা, পুরো রান্নাঘরটা মানে জানলা খোলা রেখেছি তো পুরো কুয়াশাগুলো কিন্তু ঘরে ঢুকছে, দেখো বোঝাই যাচ্ছে না, মানে বরফ হয়ে আছে ঘরটা কুয়াশায়। যাই হোক, কোনো ব্যাপার না, মানে এখন দেখছি। আর কিন্তু সকালবেলা কিন্তু মানে কুয়াশা ছিল, কিন্তু ঘরে দেখো কতটা কুয়াশা আর ঠান্ডাও পড়েছে। যাই হোক, মেয়ে এখন উঠেনি, মেয়ে টিফিনটা বানাক, পরে মেয়েকে ডাকবো। এদিকে এই যে মেয়েও এখন উঠে পড়লো, যে এখন রুমে আসলাম। এই এখন এই লেপগুলো আজকে রোদ্রে দিব, কারণ 6-7 দিন ধরে রোদ্রে দেওয়া হচ্ছে না, প্রায় এক সপ্তাহ পরে আজকে একটু রোদ্রুর মুখ দেখা গেল। আর রৌদ্র দেখে এত খুশি লাগছে না, মানে কি ঘরের আজকে সব কাজ করে মনটা কিন্তু চাইছে এটা করি ওটা করি, কিন্তু আজকে একটা নিমন্ত্রণ আছে, ওখানে যেতেই হবে। ফোন করেছে যাওয়ার জন্য। তোমাদের দাদাভাই বলছে একটু লেট করে যেতে, যে কুয়াশা রাস্তা একদম কুয়াশায় দেখা যায় না, বলছে যে একটু 11টা 12টার দিকে যেও, তখন কুয়াশা কম থাকে, আর রাস্তা দিয়ে তো প্রচণ্ড গাড়ি ঘোড়া চলে। যাই হোক, এর জন্য একটু দেরি করেই যাব। আর এদিকে বাড়ির সমস্ত কাজকর্মগুলো করে নিচ্ছে, এদিকে এই বিছানা পুরো গোছানো কমপ্লিট। আর এই রুমটা তো আমাদের এখন পরিষ্কারই থাকে, বেশি একটা নোংরা হয় না। আর তবু তো বাসি ঘর তো ঝাড় দিতে হবে, তাই না? যত পরিষ্কার থাক বাসি ঘর তো একটু হলেও মানে ঘরে ঝাড়ুটা তো লাগাতেই হয়, এই জন্য প্রতিদিনই ভালো করে ঝাড় দিই। তারপর এদিকে চলে এলাম কলের পাড়ে। এদিকে আজকে তো অনেক কাপড় ভিজিয়ে রেখেছে, মানে কাপড় দেখলে কি বলবে, মানে রৌদ্র দেখে এত খুশি লাগছে না, মানে কি মানে ঘরের মানে সমস্ত কাপড়গুলো আজকে ধুয়ে দিই, কিন্তু যাই যতটা পারি ধুয়ে দিতে হবে। তারপরে আবার নিমন্ত্রণ আছে, ওখানে তো যেতেই হবে, এই জন্য সমস্ত কাজকর্ম করে আজকে ফ্রেশ হয়ে স্নান করব। আর মেয়েকেও বলছি বাবা তাড়াতাড়ি করে যদি তুমি যেতে চাও তাড়াতাড়ি করে স্নান করো। আর এইদিকে দেখো আমাদের কলের পাড়ের এই জায়গাটা ভেঙে গেছে, আগে কিন্তু এই জায়গায় কলটা ছিল, কলটা সরিয়ে ওই দূরে একটু মানে বসানো হয়েছে। যাই কোনো ব্যাপার না। আর আমি কাপড় রোজই ধুই, আর আমি কাপড় কিন্তু কাচতে পারি না, সার্ফের মধ্যে চুবিয়েই ওদিকে ধুয়ে ফেলি। আর আমার কাপড় কিন্তু এত একটা নোংরা হয় না। যাই হোক, আমাদের কলের জলটা ভালো। আর এদিকে দেখো লেপ, কম্বল, বালিশ, তারপর হচ্ছে কত কাপড় যে এখানে দিয়েছে, এই কাপড়গুলো শুকিয়ে গেছে এই জন্য এখানে রেখেছি। আর পুরো তার ভর্তি। মা তো বাধ্য হয়ে একটা আলনা আছে আমাদের পুরোনো আলনা, ওই আলনাটা এনে উঠোনে দিয়েছে, ওখানে কাপড়গুলো দিয়েছি শুকোতে। আর এদিকে এই যে সব ঘর গোছানো পুরো কমপ্লিট। আর দেখো এরকম টিপটপ করে ঘর গোছানো থাকলে কার না ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে। আর দেখবে যখন ঘর গোছানো থাকে তখন কিন্তু লোকজন আসবে না, যেদিন দেখবে ঘর একটু এদিক সেদিক হয়ে আছে সেদিন দেখবে তখনই লোকজন চলে আসে, তাই না? তখন নিজেকেই যেন কেমন মনে হয়। তবু তো আমার মেয়ে যদি দেখছে লোক ঘরে বাড়িতে আসছে, মেয়ে এসেই ঘরে মানে কোনো জিনিস যে এদিক ওদিক হয়ে থাকে মেয়ে তখনই গুছিয়ে রাখে। মেয়ে বুঝতে পারে আজকে তো ঘর আমাদের নোংরা হয়ে আছে, আমার মেয়ে এরকম করে। আর দেখো পুরো কাপড় এখানে মেয়ে স্নানের জল বসিয়ে দিয়েছি, পুরো বারান্দা টারান্দা পুরো একদম ফিনাইল দিয়ে মুছে নিয়েছি। এদিকে রান্নাঘর পুরো গোছা কমপ্লিট, মানে মোছা টোছা কমপ্লিট। আর এই অর্ধেকটা সবজি কেটে রেখেছি, আর অর্ধেকটা সবজি কাটা হয়নি। যাই হোক, এখন এই অর্ধেক সবজিটা এখন কেটে নেব, কেটে কুটে তারপরে এগুলো ধুয়ে তারপরে কিন্তু স্নানে যাব।
স্নান করে আজকে আমি কিন্তু রান্না করব না, কারণ নিমন্ত্রণ আছে, ওখানে যেতে হবে। প্রায় 1:30টার মতো বেজে গেছে, আর দেরি করা যাবে না। তাই এগুলো কেটে কুটে ধুয়ে টুয়ে রাখবো, মা পরে রান্না করবে। মার স্নানও হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে আজকে। আর এদিকে মেয়েকে বলছি, বাবা তুমি স্নান করে নাও তাড়াতাড়ি। আর এখানে সবজি কাটা কমপ্লিট, ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি মা।
তো ফাইনালি রেডি হয়ে গেলাম, সমস্ত কাজকর্ম শেষ করলাম, করে মেয়েও রেডি, আমি রেডি। যাই হোক, আজকে অনেক কাপড় চোপড় জন্য রৌদ্রর জন্য আমি সরি মা রান্না করছে, আমি তাড়াতাড়ি গিয়ে প্রসাদটা খেয়ে আসি। এখন 1:15টার মতো বাজে। যাই হোক, নিজস্ব কোনো ব্যাপার না, অনেক কিছু করবো না।
আর এদিকে আমার রুমের সমস্ত জানলা দরজা বন্ধ করে রাখলাম, আর লেপ কিছু জামা কাপড় ঘরে রেখেছি, আর এগুলো বাইরে রাখ।
ভালো লাগে দেখতে। আসলে ওই মেয়ে শাড়ি পিনলে খুব ভালো লাগে।
তাড়াহুড়ো না জেঠি, তাড়াহুড়ো না,
জামা পিনলে বয়া লাগে দেখি, শাড়ি পিনলে হ্যাঁ
আর যাচ্ছে নাকি তোমার? সেটা জানি, তাড়াহুড়ো করি আর সাজা।
কোথায় জানা দি
ওই মেয়ের বেটির বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ।
আর দেখলে তো আমার জেঠি শাশুড়ি কী বললো যে শাড়ি পরলে আমার খুব ভালো লাগে। আসলে শাড়ি পরলে সব বউদেরই ভালো লাগে, কিন্তু বাড়ির ব্যস্ততার জন্য, কাজকর্মের জন্য, বাচ্চাকে নিয়ে এখানে এখানে ছোটাছুটির জন্য, তাই না, তখন মনে হয় কি একটা মানে যে কোনো জামা কাপড় হলেই হলো। তখন অবশ্য কেউ কেউ সুন্দরের জন্য জামা কাপড় ড্রেস পোশাক চেঞ্জ করে, আর অনেকে আছে মানে নিজের কাজের সুবিধার জন্য চেঞ্জ করে, তাই না, ড্রেস পোশাক। কিন্তু আমি বাচ্চাকে নিয়ে ছোটাছুটি করার জন্যই আমি কিন্তু মানে চুড়িদার টুড়িদার কুর্তি টুর্তি এইসব পরি। আর এমনও কোনো এক সময় আসে মুখে ক্রিম লাগানোর মতো সময় থাকে না, এমনকি মাথায় চিরুনি দেওয়ার মতো সময় থাকে না। কোনো রকম করে কুর্তি পরেই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়ি। তাহলে তোমরাই বুঝতে পারো এমন মানে ব্যস্ততার সময় তখন কি আর শাড়ি পরার সময় থাকে বলো। যাই হোক, চলে এলাম তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি, আর এটা কিন্তু আমার মেয়েরও বন্ধুর বাড়ি। যাই হোক, একসাথে এখন ওরা পড়াশোনা করে। আর প্রসাদ খাওয়া হয়ে গেল, রাত্রে ডিনারও হয়ে গেল। আর এখন বাড়ির দিকে রওনা করছি। আর ওখানে কিন্তু আমি ভিডিও করলাম না, কারণ কেমন লাগে তাই না, কে কী ভাববে না ভাববে।